সবাই চুপচাপ কেন? দুই যোগ দুই সমান আবার বলো, দুই যোগ দুই সমান জোরে বলো, দুই যোগ দুই সমান
পাঁচ। পাঁচ। পাঁচ।
স্যার, আমি তো জানি দুই আর দুই যোগ করলে চার হয়।
তোমাকে বলা হয়েছে দুই যোগ দুই সমান পাঁচ, এটা নিয়ে কোনো প্রশ্ন করো না, বুঝছো? বসো।
কিন্তু স্যার, আমি তো ভেবেছিলাম।
তোমার ভাবতে হবে না, তোমাকে বলেছি দুই যোগ দুই সমান পাঁচ, তুমি এটাই শিখবা। বসো। সবাই সবার খাতা বের করো এবং লেখো দুই যোগ দুই সমান পাঁচ।
স্যার স্যার আমি তো ছোটবেলা থেকে শিখছি দুই যোগ দুই চার হয়, এটা কিভাবে পাঁচ হয়?
তোমাকে কথা বলার অনুমতি কে দিয়েছে? সাহস করে তুমি আমাকে প্রশ্ন করো।
কিন্তু স্যার,
তোমাকে বলা হয়েছে দুই যোগ দুই সমান পাঁচ, তুমি এটাই বলবা, বুঝছো? কি হলো বলো?
তোমরা সবাই জানো দুই আর দুই যোগ করলে চার হয়, তোমরা কেউ বলতেছো না কেন?
চুপ, সামনে তাকাও।
স্যার আপনিও জানেন যে দুই আর দুই যোগ করলে চার হয়, আপনি ভুল বলতেছেন কেন?
তোমরা যে যেখানে আসো এখানে বসে থাকবা, আমি না আসা পর্যন্ত একজন নড়বা না।
চুপ কর, তোর জন্য এখন সবাই বিপদে পড়লো।
তুই স্যাররে খেপায় নিছিস, এবার তোরে।
অ্যাটেনশন, এই দুইজন তোমাদের উপরে ক্লাসের সিনিয়র এবং তারা তাদের ক্লাসের টপার। তারা দেখো কি বলে, দুই আর দুই যোগ করলে কত হয়?
পাঁচ।
দুই আর দুই যোগ করলে কত হয়?
পাঁচ।
তুমি কি আমার থেকে বেশি বুঝো? তোমাকে শেষবারের মতো সুযোগ দেওয়া হলো, তুমি বোর্ডে এসে লেখো দুই আর দুই যোগ করলে কত হয়। ওকে নিয়ে যাও। সবাই খাতা বের করে লিখে নাও, দুই যোগ দুই সমান পাঁচ।
পাঁচ।